এবং দৃঢ়তার সাথে বলবো, দেখুন, বারবার আমাদের রক্তে অর্জিত বিভিন্ন অর্জনকে বিক্রি করা হয়। 47-এ আমাদের অধিকার নস্যাৎ করা হয়েছে, 52-তে আমাদের অধিকার নষ্ট করা হয়েছে, 71-এ আমাদের অধিকার নষ্ট করা হয়েছে এবং 24-এও এসে আমাদের অর্জনকে নস্যাৎ করার সম্পূর্ণভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে। আর সেটা হলো এই কতিপয় শক্তি ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায়, ইসলামকে খুব গোষ্ঠীগত জায়গায়, সংক্ষিপ্ত জায়গায় এবং সীমাবদ্ধ জায়গায় উপস্থিত করতে চায়, উপস্থাপন করতে চায়। আমরা আপনাদেরকে স্পষ্ট বলি, আমাদের আদর্শের জায়গায় রয়েছে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নীতির জায়গায় রয়েছে কোরআন, আমাদের নীতির জায়গায় রয়েছে শরিয়া, আমাদের নীতির জায়গায় রয়েছে ইসলাম। অতএব স্পষ্ট ভাষায় বলি, সেকুলারিজম শান্তি আনতে পারে না, ন্যাশনালিজম শান্তি আনতে পারে না, মানুষের বানানো সংবিধান শান্তি দিতে পারে না। শান্তি যদি পেতে হয়, ইসলাম ছাড়া শান্তির কোনো বিকল্প হতে পারে না। অতএব আপনি, আমি, আমরা দৃঢ়তার সাথে শপথ গ্রহণ করব, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কারা কারা আমার সাথে একমত, একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ। অতএব আমরা আমাদের আগামী সেশনে, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে ভোট দেওয়ার মাধ্যমে এদেশে একটা বিপ্লব সাধন করতে চাই। আমরা চাই টুপিওয়ালা, দাড়িওয়ালারা মসজিদে যেমন নেতৃত্ব দেয়, সমাজে নেতৃত্ব দিবে, ওয়ার্ডে নেতৃত্ব দিবে, ইউনিয়ন পরিষদে নেতৃত্ব দিবে এবং আসনে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে সংসদেও কোরআনওয়ালাদের নেতৃত্ব বাস্তবায়ন হওয়ার মাধ্যমে কোরআনী শাসন প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।